যাই দেখি দাদা কিছু রান্না করেছে কিনা। রান্না করা থাকলে একটু খেয়ে নিয়ে কাঠ কাটতে যাব। দাদা নিশ্চয়ই কাঠ কাটতে গেছে, ও তো আবার অনেক সকালে ওঠে। আমি বুঝি না দাদা সারাদিন এত পরিশ্রম করেও কি করে এত সকালে ঘুম থেকে ওঠে। যাক, অত ভেবে কাজ নেই, আমার অনেক খিদে পেয়েছে। এইসব বলে রাজু রান্নাঘর থেকে খাবার বেড়ে নেয় আর খাবার খাওয়া শেষ হলেই কাঠ কাটার উদ্দেশ্যে রওনা দেয়। ও, কাঠ কাটতে কাটতে গলাটাই শুকিয়ে গেছে। যাই নদী থেকে একটু জল খেয়ে গলাটা ভিজিয়ে নেই। এই কথা বলে রকি তার কুড়ালটা নিয়ে নদীর ধারে যায় আর কুড়ালটা পাশে রেখে জল খেতে থাকে। জল খাওয়া শেষ হতেই রকি যেই না তার কুড়ালটা নিতে ধরেছে, অমনি তার হাত থেকে কুড়ালটা নদীতে পড়ে যায়। হায় হায়, এ কি সর্বনাশ হয়ে গেল আমার! আমার কুড়ালটা তো নদীতে পড়ে ডুবে গেল। এবার কি হবে? কুড়াল না থাকলে আমি কাঠ কাটবো কি করে? আর কাঠ না কাটলে তো সংসার চলবে না। হে ঈশ্বর, তুমি আমার সহায় হও। এসব বলে রকি নদীর ধারে বসে কাঁদতে থাকে। আর রকির এমন কান্না শুনে হঠাৎই নদী থেকে পাখিদের রানী ভেসে ওঠে আর রকিকে বলে, সে কি বাছা, কি হয়েছে তোর? তুই এখানে এভাবে কাঁদছিস কেন? তুই কি কোনো বিপদে পড়েছিস? প্রণাম রানীমাতা, আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে রানীমাতা। আমার কুড়ালটা নদীতে পড়ে গেছে। কুড়াল ছাড়া যে আমি কাঠ কাটতে পারবো না, আর কাঠ না কাটলে যে আমাকে না খেয়েই থাকতে হবে মাতা। ও এই কথা, তবে তুই কোনো চিন্তা করিস না, তুই এখানেই থাক, আমি এক্ষুনি তোকে তোর কুড়াল এনে দিচ্ছি। এই কথা বলে পাখির রানী নদীর জলে ডুবে যায় আর কিছুক্ষণ পরেই একটা সোনার কুড়াল নিয়ে ভেসে ওঠে। চেয়ে দেখ তো বাছা, এটা কি তোর কুড়াল? আমি জলের নিচ থেকে এই কুড়ালটাই তুলে এনেছি। না না মাতা, এটা আমার কুড়াল নয়, এটা তো একটা সোনার কুড়াল। এটা কিছুতেই আমার কুড়াল হতে পারে না মাতা। ও, তাহলে এটা তোর কুড়াল নয়? তাহলে দাঁড়া বাছা, আমি তোর কুড়াল নিয়ে আসছি। এরপর পাখির রানী আবারও নদীতে ডুব দেয় আর একটা রূপার কুড়াল নিয়ে ভেসে ওঠে। ওটা তো সোনার কুড়াল ছিল, তাই বলেছিস ওটা তোর নয়। তবে এটা কি তোর কুড়াল? না না মাতা, এটাও আমার কুড়াল নয়, এটা তো একটা রূপার কুড়াল। কিন্তু আমার কুড়ালটা তো লোহার তৈরি ছিল। ও, তাহলে এটাও তোর কুড়াল নয়, তোর কুড়াল লোহার তৈরি। দাঁড়া, আমি এক্ষুনি তোর কুড়াল নিয়ে আসছি। এই কথা বলে পাখির রানী আবারও নদীর জলে ডুবে যায় আর একটা লোহার কুড়াল নিয়ে ভেসে ওঠে। আর রানীমার হাতের লোহার কুড়াল দেখে রকি অনেক খুশি হয় আর উদ্বেগ স্বরে বলে, এই তো, এই তো মাতা, এটাই আমার কুড়াল। আমার কুড়াল আমাকে ফিরিয়ে দিন মাতা। দিব বাছা, সাথে সোনার আর রূপার কুড়ালটাও তোকে দিব, কারণ তোর সততা দেখে আমি মুগ্ধ হয়েছি রে। তোর মনে যে কোনো লোভ নেই। দাঁড়া বাছা, আমি তোর সততার পুরস্কার সহ তোর কুড়াল এক্ষুনি দিচ্ছি। এরপর পাখির রানী জাদু করে সোনার আর রূপার কুড়ালটাও নিয়ে আসে আর সোনা ও রূপার দুটো কুড়ালের সাথে লোহার কুড়ালটিও রকিকে দেয়।